ইনডোর প্লান্ট গ্রো করার জন্য সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে ভালোবাসা। গাছের প্রতি যদি প্রচুর পরিমাণে ভালোবাসা থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো গাছকে খুব সুন্দর করে গ্রো করতে পারবেন। কারণ যাকে আপনি ভালোবাসবেন তার যত্ন নিতে, তার খেয়াল রাখতে, তার কোন দিকটা কোন সুবিধায় অসুবিধা সেটা কিন্তু আপনি সবসময় দেখভাল করবেন। তাই আমি সবসময় মনে করি যে কোনো গাছকে গ্রো করার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে গাছের প্রতি প্রচুর পরিমাণে ভালোবাসা। আর এই যে সাকুলেন্ট, এই গাছটা আমার এত বেশি পছন্দের। এই গাছটাকে কিন্তু পানি খুব কম দিতে হয়, কারণ পাতাগুলো পর্যাপ্ত পরিমাণ পানি ধরে রাখতে পারে। আর স্পাইডারম্যান, এতে এই গাছটা ঘরে রাখলে কিন্তু প্রচুর পরিমাণ অক্সিজেন সরবরাহ করে, মানে ঘরে রাখার জন্য একটা পারফেক্ট গাছ বলতে পারেন স্পাইডার। আর এই যে স্নেক প্লান্ট, মার্শাল এত বেশি মানে গ্রো করে আর এত বেশি মানে গাছটা আপনার বংশবৃদ্ধি করে যে আপনি কিন্তু মানে ঠিকমতো যদি পরিচর্যা করেন তাহলে কিন্তু জায়গায় দিতে পারবেন না। খুব সুন্দরভাবে কিন্তু মানে কচি কচি পাতাগুলো থেকে সুন্দর সুন্দর একটি করে গাছ গজিয়ে ওঠে। তো ইনডোর প্লান্টগুলো মানে আপনি এত সহজে গ্রো করতে পারবেন সেটাই কিন্তু আজকে আপনার সাথে শেয়ার করব। আর কত সুন্দর করে ইনডোর প্লান্ট দিয়ে আপনি আপনার ঘরটাকে মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। শুধু ঘর না, পুরো সংসারটাকে, বেডরুম, রান্নাঘর, বেসিন, ড্রয়িং, ডাইনিং, ব্যালকনি সব জায়গাতে কিন্তু আপনি ইনডোর প্লান্ট দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন মনের মতো করে। তো আমি কিন্তু এই যে মানি প্লান্টগুলো কাটিং করে পানিতে বেশ কিছুদিন মানে 21 থেকে 25 দিনের মতো রেখেছিলাম, তাতে কিন্তু খুব সুন্দর করে যে শেকড় গজিয়েছে। এখন কিন্তু এগুলো আমি টবে লাগিয়ে দিচ্ছি। মানে একটা গাছ থেকে কিন্তু আপনি কাটিং করে অনেকগুলো গাছ করতে পারেন। ইনডোর প্লান্টের এই একটা সুবিধা, আপনাকে কিন্তু সবগুলো গাছ কিনতে হয় না, একটা গাছ থেকে কিন্তু আপনি কাটিং করে করে অনেকগুলো গাছ করতে পারেন। শুধু মানি প্লান্ট না, snake plant, lucky bamboo, jade plant, coin plant, এগুলো সবগুলো কিন্তু আপনি কাটিং করে সুন্দরভাবে গ্রো করতে পারেন। আর এত সুন্দর লাগে ইনডোর প্লান্ট দিয়ে যদি আপনি আপনার সংসারটা বা বাসাটা সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন, কি যে একটা মানে ভালো লাগা, প্রশান্তি আর মনের ভিতর কাজ করে তা কিন্তু বলে বোঝানোর মতো নয়। আর এতে করে কিন্তু আপনার ব্যক্তিত্বের পরিচয় বহন করে। তো আমার এই মানে অল্প স্বল্প গাছগুলো কিন্তু জ্যোৎস্না কাজল আপু, বাঁধন আপু, মুক্তা আপু, ফাইমা আপু, তারপরে মুনতাহার আম্মু লাইফ স্টাইলে আপু ভীষণ পছন্দ করে। আরও অন্যান্য আপুরাও সবাই ভীষণ পছন্দ করে। তো তাদের প্রতি কিন্তু আমি বিশেষভাবে কৃতজ্ঞ, তারা আমার এই ইনডোর প্লান্ট গাছগুলো এত বেশি ভালোবাসে, এত বেশি পছন্দ করে। আর এই যে লাকি বাম্বুর স্টিকগুলো কিন্তু আমি মানে কাটিং করে বেশ কিছুদিন রেখেছিলাম, খুব সুন্দরভাবে এগুলো কিন্তু শেকড় গজিয়েছে। এখন কিন্তু এগুলো আমি টবে দিয়ে দিব।
মানে এগুলো যদি আপনি বেসিনে বা সুরাকের উপরে বা রিডিং টেবিলে রাখেন, কি যে ভালো লাগে! চোখে যেমন একটি প্রশান্তি আর মনে কিন্তু ভালো লাগা কাজ করে। মার্শাল্লাহ, এত সুন্দরভাবে শেকড়গুলো গজিয়েছে। তো এখন কিন্তু এই গাছগুলো তো শুধুমাত্র পানিতে রেখেই গ্রো করেছি আমি এতদিন ধরে, প্রায় কিন্তু 1 মাস হয়ে গিয়েছে। এখনও কিন্তু আমি এগুলো শুধু পানিতেই রেখে দেবো। মানে এই যে লাকি বাম্বুর যে এই স্টিকগুলো, এগুলো কিন্তু আমি মাটিতে দিব না, এগুলো পানিতে রেখে আমি এভাবে পড়ার টেবিলে বা সুরাকের উপরে বেসিন এরিয়াতে এভাবে রেখে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর এই যে কয়েকটা মানি প্লান্টও রেখে দিলাম, যে এগুলো এখন কিন্তু খুব ভালো করে শেকড় হয় না, তাই এভাবে একটা গ্লাসে রেখে দিলাম। এটা একটা মেয়ের পড়ার টেবিলে দিলে মেয়ে কিন্তু ভীষণ খুশি হয়, মানে অন্যরকম একটা পরিবেশ ভালো ভালো লাগে। আর সারাদিন আপনার সংসারে যদি কোথাও একটু একটু করে সবুজের ছোঁয়া থাকে তাহলে দেখবেন আপনাকে অনেক বেশি ভালো লাগছে। মানে চারদিকে তাকালেই একটুখানি সবুজের ছোঁয়া মনটা কিন্তু ভীষণ কেড়ে নেয়। আর এই যে এই মানি প্লান্টের এই টব থেকে কিন্তু আমি সবগুলো কাটিং করেছি, আর এই যে এই ডালগুলো থেকে কিন্তু আমি কাটিং করেছি। মার্শাল্লাহ, একটা গাছ থেকে কিন্তু আমি 3টা টব অলরেডি করে ফেলেছি। আর সেই জন্য কিন্তু আমি এই গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণ যত্ন নিয়েছি। কিন্তু যত্ন মানে এইরকম না যে আমি কিন্তু কোনো ধরনেরই ভার্মিং কম্পোস্ট এগুলো সাধারণত ব্যবহার করি না। ঘরে থাকা যে সারগুলো, সবজির খোসা, তারপরে চায়ের লিকার, এগুলো দিয়ে কিন্তু চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো দিয়ে কিন্তু গাছগুলোকে আমি গ্রো করেছি। আর এই সমস্ত গাছগুলো কিন্তু আমি ঘরে রাখি। যেহেতু সকালবেলা হালকা একটু বৃষ্টি হয়েছে, তো এদেরকে একটু বৃষ্টিতে গোসল করাতে নিয়ে এসেছিলাম এই মাত্র। এখন কিন্তু সবগুলো আবার আমি রুমে নিয়ে যাব, মানে যে যেখানে থাকে তাদেরকে মানে ঠিক সেই জায়গাতেই নিয়ে যেয়ে আবার রেখে দিব। তো ইনডোর প্লান্টগুলো একটা কি আপনার পানিটা কিন্তু খুবই কম দিতে হয়, এদের খাদ্যটাও খুব কম দিতে হয়। যেহেতু এরা ইনডোরে থাকে, এদের মানে পানির পরিমাণটা একদমই কম দিতে হবে। আর এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, যখন মাটিটা একদমই শুকিয়ে যাবে সেই ক্ষেত্রে আপনি পানি দিবেন। ভেজা মাটিতে আবার পানি দিলে কিন্তু গাছের শিকড়টা নষ্ট হয়ে আপনার গাছটা একদম হলুদ হয়ে নষ্ট হয়ে যাবে। আর সপ্তাহে একটা দিন কিন্তু আপনি রোদে দিবেন, মানে 1 ঘন্টার মতো রোদে দিলেই কিন্তু গাছগুলো অনেক বেশি সবুজ থাকে, সুন্দর থাকে এবং প্রাণবন্ত হয়ে ওঠে। ইনডোর প্লান্ট দিয়ে ঘর সাজাতে আমরা কিন্তু সবাই ভীষণ পছন্দ করি, কিন্তু একটুখানি যদি নিয়ম মেনে চলেন তাহলে দেখবেন গাছগুলো, প্রত্যেকটা গাছই বহু মাস বা বছর ধরে কিন্তু গাছগুলো ভালো থাকবে। লাকি বাম্বুর এই গাছটি কিন্তু আমার অলরেডি 1.5 বছর বয়স হয়ে গিয়েছে, তারপরে কিন্তু কোনো রকম কোনো গাছটাই নষ্ট হয়নি মার্শাল্লাহ। তারপরে কিন্তু আমি ওই যে বললাম যে যেখানে থাকে তাদেরকে ঠিক সেখানে আবার নিয়ে আসবো। এই যে কিচেনে আমি মানে আমার যতটুকু ভালো লাগে ততটুকু দিয়ে কিন্তু আমি আমার কিচেনটাকে একটুখানি হলেও সবুজের ছোঁয়া দিয়েছি। এতে করে কিন্তু আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, যেহেতু আমরা গৃহিণীরা রান্নাঘরেই বেশিটা সময় কাটাই, আর সেখানে যদি সবুজের ছোঁয়া থাকে তাহলে তো কিন্তু আর কোনো কথাই নেই। মানে সব জায়গাতে একটু একটু করে সবুজের ছোঁয়া দিয়েছি। আর আমার মানে পরিবারে বা আমার বাড়িতে সবাই এদের কিন্তু ভীষণ পছন্দ করে আমার এই ইনডোর প্লান্টগুলো মার্শাল্লাহ। মানে একটুখানি যত্ন, ভালোবাসা আর ঠিকমতো তাদের দেখভালে তারা কিন্তু সৌন্দর্য দিয়ে আপনাকে একদম ভরে দেবে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে কিন্তু আমার বিশেষ বিশেষ অনুরোধ। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।